শুধু ছেলে শিখলেই হবে না, এরকম মেয়ের পাশে ছেলেদের পাশাপাশি মেয়েদেরকেও শিখতে হবে, অবশ্যই শেখাও ইম্পর্টেন্ট। দশখানা বেল্ট পার হলেই তারপরে হয় আমাদের ব্ল্যাক বেল্ট। যদি ভাবে কারাটে নিয়ে ভীষণ কিছু করতে চাই, তো এখন ভীষণ সুযোগ কারাটে নিয়ে, স্পোর্টস নিয়ে।
ছোটোবেলায় এরকম মানে কি শুনতাম যে খুব নাকি কষ্ট দেওয়া হয়, মারে, হ্যাঁ ডাক ঠাক ফাটিয়ে দেয় ক্যারাটে করতে, এইগুলো কি সত্যি কথা নাকি এমনি?
হ্যাঁ হ্যাঁ,
তার একটা নতুন এপিসোড, কিন্তু আজকে কোনো বডি বিল্ডার বা বডি বিল্ডিং রিলেটেড কোনো এপিসোড নয়। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য এমন একটা গেম যেটা কিন্তু ওয়ার্ল্ড ব্যাপী খুবই ফেমাস এবং খুবই জনপ্রিয় একটা খেলা। আর এটাও কিন্তু ফিটনেস রিলেটেড, একদম হাই ফিটনেস বলতে পারো তোমরা, মানে বডি বিল্ডিং তো আছেই, কিন্তু এটা করলে তার সাথে কিন্তু আরও তোমাদের বেনিফিট হবে। এই কারণেই এই বিষয়টা নিয়ে আজকে তোমাদের সাথে চলে এসেছি আমরা। আজকালকার দিনে আমাদের ইন্ডিয়া বা আমাদের ওয়েস্ট বেঙ্গল যে সমস্ত ঘটনা ঘটে চলেছে সেখানে কিন্তু সেলফ ডিফেন্সের কিন্তু খুবই একটা প্রয়োজনীয়তা আছে। তো আজকে আমরা তোমাদেরকে সেই বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে তোমরা এইটাকে আরও ভালো করে শিখতে পারো, আর সেটাও তোমরা তোমাদের কাছে তুলে ধরবো। তো চলো আজকে তোমাদের সাথে দেখা করাচ্ছি যে কিন্তু বিভিন্ন ইন্টারন্যাশনাল গেমস থেকে কিন্তু ভালো ভালো বড় বড় মেডেল নিয়ে এসছে, গোল্ড মেডেল নিয়ে এসছে এবং খুবই ফেমাস একটা ছেলে আমাদের মধ্যমগ্রামের। আমার সাথে রয়েছে খুবই ফেমাস আমাদের মধ্যমগ্রামের সারফরাজ, সেন্সি সারফরাজ, জাপানি ভাষায় স্যারকে বলা হয় সেন্সি, ঠিক আছে?
ইয়েস ইয়েস ইয়েস,
আচ্ছা, ব্ল্যাক বেল্ট। আচ্ছা, এই বিষয় সম্পর্কে আমি তো খুব একটা জানিও না, হ্যাঁ, আর আমাদের দর্শকরা হয়তো অনেকে অবগত নয় বিষয় সম্পর্কে। কিন্তু ক্যারাটে যেটা আমরা যেটা নর্মালি আমরা ক্যারাটে বুঝি, এর মধ্যে তো অনেক ভাগ আছে নিশ্চয়ই, হ্যাঁ ঠিক আছে।
প্রচুর ভাগ আছে।
তা আমাদের সেই বিষয়গুলো একটু বোঝাও আগে, তুমি তুমি বলো, নিজে বলো যে তুমি কোথা থেকে কী কী করে এসছো সেটা আমাদের বলে নাও।
আমি দু হাজার চোদ্দো থেকে কারাটে শুরু করি, খুবই অল্প বয়সে শুরু করেছিলাম। আর দেখতে দেখতে দশ বছর তো ক্রস হয়েই গেল। আর আমি প্রথম বুড়োগানে শুরু করেছিলাম, তারপরে বিভিন্ন স্টাইলে বিভিন্ন জায়গায় কারাটে করি। আর কারাটে ছাড়াও সেলফ ডিফেন্সে অনেক কোর্স করলাম। আর এখন আমি আবার কারাটেতেই নিজেকে উত্তীর্ণ করার চেষ্টা করছি, নিজেকে কারাটেতে এস্টাবলিশ করার চেষ্টা করছি। এখনও পর্যন্ত আমি খেটে আছি রাইট now, এখন আমি প্লেয়ার। অনেকে আমার টাইমে যারা ছিল তারা এখন বোধহয় কোচ হয়ে গেছে, বড় বড় কোচ, যাদের এখনও পেট বেরিয়ে গেছে, তার প্র্যাকটিস ছেড়ে দিয়েছে। বাট রাইট now আমি এখনও প্র্যাকটিস হয়ে রেখেছি। আর বিভিন্ন জায়গায় ট্রেনিং করিয়েছি আমি। মধ্যমগ্রামের এমন কোনো জায়গা নেই যেখানে আমার ব্যাচ চলে না। আর মধ্যমগ্রাম ছাড়াও B S F camp, Amdanga S S B camp, এই সমস্ত জায়গাগুলোতে আমি ট্রেনিং করাই।
আচ্ছা আচ্ছা, এবার তুমি বলো এই বিষয় সম্পর্কে একটু আমাদের বলো, মানে জাস্ট একটা ছোট্ট করে আমাদের বলে দাও যে ব্যাপারটা কি, মানে আমাদের কেন দরকার এটা।
ব্যাপারটা কিছুই না, কারাটে তো এমনই একটা গেম, এটা স্পোর্টস গেম, যেমন বডি বিল্ডিং একটা স্পোর্টস, ফিটনেস আরও হাই লেভেলের।
হুম, এখানে ফিটনেস তো আরো হাই লেভেলের লাগবে।
এখানে তুমি কোনো অ্যানাবলিক্স ইউজ করতে পারো না। বডি বিল্ডিং যেমন অ্যানাবলিক্স ইউজ করে নেয়, কিছু কিছু সময় ন্যাচারাল বডি বিল্ডিং হয়, কিছু অ্যানাবলিক্স।
হুম
এখানে তো প্রপার তুমি ডায়েট আর প্র্যাকটিস, হার্ডকোর ট্রেনিংয়ের উপরে সমস্ত কিছু, যেটা আমাদের ডিসিপ্লিন শেখায়, একে অপরের প্রতি রেসপেক্ট। প্রতিটা স্পোর্টসেই আছে রেসপেক্ট, এটা তো তেমন রেসপেক্ট। আগে তুমি অপরকে রেসপেক্ট দেবে তবেই নিজে স্পোর্ট পাবে। একটা স্পোর্টসম্যানের আগে দরকার রেসপেক্ট, ওকে, যেটা আমরা অনেক সময় মিসগাইড করে ফেলি। তো সেই জন্য বলবো প্রতিটা কারাটেকা, প্রতিটা স্পোর্টসকে বলবো আগে রেসপেক্ট দিতে, তারপরে আসে এখানে ডিসিপ্লিন, সেলফ ডিসিপ্লিন, যেটা মানুষকে একটা একটা যে কোনো বোকা ছেলেকে একটা কারাটে কলে তিন বছর মিনিমাম তিন বছর শিখলে তার ভিতরে একটা ডিসিপ্লিন তৈরি হয়, সেলফ মোটিভেশন তৈরি হয়, সমস্ত কিছুর প্রতি একটা অ্যাটেনশান কাজ করে, সমস্ত কাজের প্রতি একটা আগ্রহ বাড়ে। যে এখন মানুষ এত ফোনে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, সেই অ্যাডিকশন থেকে কীভাবে বেরোবে তার জন্য দরকার নিয়মিত প্র্যাকটিস, নিয়মিত মেডিটেশান। সো কারাটে এমন একটা স্পোর্টস সেটা সবাইকে নিয়ে আসে একটা সুন্দর ডিসিপ্লিনের মধ্যে। তো আর কিছু বলবো না এরকম।
আচ্ছা, এখনকার যে সমস্ত সময় যে আমরা দেখতে পাচ্ছি আমাদের ওয়েস্ট বেঙ্গল বলো, ইন্ডিয়া বলো, এখানে কিন্তু সেলফ ডিফেন্সের ডিফেন্সের একটা কিন্তু খুব গুরুত্ব রয়েছে।
ইয়েস,
সেটা কিন্তু ক্যারাটের মাধ্যমে আমরা অনেকে জানি যে ক্যারাটে শিখলে সেলফ ডিফেন্সটা অনেকটা আমরা আয়ত্ত করতে পারবো। তাই ছেলে এবং মেয়ে উভয়ই দরকার এই মুহূর্তে।
ওই দরকার। মানে এমনই সিচুয়েশান, মানে শুধু ছেলে শিখলেই হবে না, এরকম মেয়ের পাশে ছেলেদের পাশাপাশি মেয়েদেরকেও শিখতে হবে, অবশ্যই শেখাও ইম্পর্টেন্ট। Because মেয়েদের ওয়েস্ট বেঙ্গল, কারণ অনেক স্টেটে আমি গেছি, আমরা অনেকে মনে করি ওয়েস্ট বেঙ্গলে মেয়েদের জন্য সেফ নয়, it's not true. Because আমি বিহার গেছি, লখনৌ গেছি, এমনও জায়গায় আছে যেখানে মেয়েদের হয়তো রেপ হয়ে যাচ্ছে, অনেকে জানতে পারছে দু তিন দিন বাদে, আমাদের এখানে কারেন্ট জানছি বলে অনেক কিছু হচ্ছে। তো আমি বলবো স্পোর্টস এমনই জিনিস, সেলফ ডিফেন্স এমনই জিনিস, প্রতিটা মেয়ের পক্ষে খুবই ইম্পর্টেন্ট, আজকের দিনের জন্য খুবই ইম্পর্টেন্ট।
একটু ভাগটা বলো যে ক্যারাটে তো অনেকগুলো ভাগ রয়েছে, তা তুমি কোন ভাগের মধ্যে মানে কিরকম কি স্টাইল আছে অনেকগুলো আমরা যেটা জানি আর কি, মানে আমরা জাস্ট আদো আদো যে জ্ঞান আমাদের, তা তোমরা একটুখানি যদি ডিটেলস একটু বলো আমাদের।
কারাটে মানে অনেকে মনে করে মার্শাল আর্ট, মার্শাল আর্ট আর কারাটের মধ্যে খুব একটা ডিফারেন্স আমি তো বলে কিছু মনে করি না আমি, because martial art মানে প্রতিটা অ্যাকশন জিনিসই মার্শাল আর্ট। সেটা তাইকন্ডো হতে পারে, কিক বক্সিং হতে পারে, কারাটে হতে পারে, জুডো হতে পারে, জিজুৎসু হতে পারে। তো কারাটের ভিতরে এরকম একটা পার্টস, কারাটে এর মধ্যে একটা পার্ট, যেখানে আমরা সেলফ ডিফেন্স শেখাই। এখন কারাটে হয়ে গেছে স্পোর্টস, আগে আমাদের ফুল কন্ট্যাক্ট হতো, এখন হয়ে গেছে এটা স্পোর্টস। এটা আমরা ওইভাবে নেবো না যে মারপিট করছি আমরা মেডেল পাচ্ছি না, এটা স্পোর্টস হয়ে গেছে। এটা অলিম্পিক, ইন ফিউচার অলিম্পিক খেলবে আমাদের ইন্ডিয়া। তো কারাটে এখন স্পোর্টস।
আচ্ছা, এবার আমাকে বলো যে এই যে বিষয়টা শিখতে কতদিন টাইম লাগে এবং তার ডায়েট প্ল্যান কি থাকে, এক্সারসাইজেস কি থাকে, এইগুলো যদি আপনাদের একটু ডিটেলসে বলো।
কারাটে শিখতে ওরকম ব্যাপার না, এটা তো লং টাইমের গেম। আমি যতটাই মানে লং টাইমের গেম, আমি যতই প্র্যাকটিস করি ততই শেষ হবে না। মানে বডি বিল্ডিং যেমন সিক্সটি এইট এজেও অনেকে স্টেজে পোজ দিচ্ছে, এরকম সিক্সটি এইট এজেও অনেকে কারাটে করছে, গেমস খেলছে, ওয়ার্ল্ড লেভেল গেমসগুলো খেলছে।
হুম
তো ডায়েট প্ল্যান
মানে ডায়েট প্ল্যান কি থাকে বা এক্সারসাইজের কিরকম কি শিডিউল থাকে,
কতদিন লাগে? তো এখানে ব্যাপার হচ্ছে ওরকম কোর্সের কোনো ব্যাপার নেই, তুমি যখন মনে হবে তুমি নিজেকে আপডেট করেছো, হোয়াইট বেল্ট থেকে, ধরুন হোয়াইট বেল্ট থেকে শুরু হয়, তো তো হোয়াইট বেল্ট থেকে আমার মনে হলো পাঁচ ছ মাস পরে আমি একটু ইনক্রিজ হয়েছে, আমার প্র্যাকটিস স্ট্রেচিং ক্লিয়ার হয়েছে, তো সেরকম দিকগুলো ভেবে ভেবেই এভাবে বেল্টগুলো চেঞ্জ হয়। তো এরকম হতে হতে মিনিমাম টেন বেল্টস, দশখানা বেল্ট পার হলেই তারপর হয় আমাদের ব্ল্যাক বেল্ট। তো দশটা বেল্ট আগে পার করতে গেলে মিনিমাম পাঁচ বছর লেগে যায়।
মানে কি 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 বেল্ট একটু আমাদের যদি বলো।
White, orange, yellow, red, green, blue, purple, যখন যেমন স্টাইলে যায় সে তার মতন সেট করে নেয় বেল্টগুলো, ওরকম আগে পরে হয়ে যায় বেল্টগুলো।
হুম
তো সেইভাবে দশটা বেল্ট মিনিমাম তোমাকে ক্রস করতে হবে, তারপর black belt. Black belt like a মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক দিতে গেলে তাও সেকেন্ড ডান ব্ল্যাক বেল্ট, তখন গ্র্যাজুয়েশন কমপ্লিট, ওটা হচ্ছে থার্ড ডান ব্ল্যাক বেল্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা এখন থার্ড ডান ব্ল্যাক বেল্ট হয়ে গেছে। তো এটা লং প্রসিডিওর, লং টাইমের খেলা।
হুম আচ্ছা, এখানে তো অনেকে তো দেখি যে বাইরে চীন বা জাপানে গিয়েও শিখে আসে বা ওখানে গিয়ে খেলতে যায়, এই বিষয়গুলো একটু আমাদের একটু বলো।
বাইরে চীন, জাপান, নেপাল, বাংলাদেশ
মানে মানে আমি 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 এটা বলতে চাইছিলাম, মানে ওইখানকার যে স্টাইল বা ওখানকার যে খেলাটা আমাদের ইন্ডিয়া থেকে কি একটু আলাদা নাকি প্রায় সেম?
সব সবই সেম, সবই সেম, সবই সেলফ ডিফেন্সের উপরে।
আচ্ছা
ওরাও সেলফ ডিফেন্সে ভীষণ আগ্রহী, ভীষণ চর্চা করে, তো আমরাও সেইভাবে ভীষণ চর্চা করি, আগ্রহী।
সেলফ ডিফেন্সে কতটা এগানো যায়, তো দুটোই সেম, কোনো ডিফারেন্স নেই।
হুম মানে স্টাইল মোটামুটি একই।
স্টাইল সবই একই, সবই একই, কিছুই আলাদা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভবিষ্যতে এটা নিয়ে যদি কেউ এগোতে চায় যে আমি ক্যারাটে নিয়ে একটু এগোবো, কোনো, তাহলে কিভাবে কি করা যায়?
হ্যাঁ, এখনও আমি যেমন এগেছি, আমার যখন শুরু করেছিলাম আমি, তখন আমার একটা স্টুডেন্ট ছিল দু হাজার উনিশে একটা স্টুডেন্ট ছিল।
আচ্ছা,
তারপর লকডাউন হলো, তারপর সমস্ত কিছু শেষ হয়ে গেল। তারপর আবার দু হাজার একুশে আমি শুরু করি আমার নতুন জার্নি। তারপর এখন আমার more than two hundred students আছে, স্কুলস মিলিয়ে আমার প্রচুর স্কুলস আছে, সেগুলো চলে। তো স্কুলসগুলো মিলিয়ে আমার দুশো প্লাস স্টুডেন্টস আছে, তো মিনিমাম ইনকাম হয়ে যায়, ভালোই হয়ে যায়।
হ্যাঁ সেটা স্বাভাবিক।
তো আমি আমার প্রতিটা স্টুডেন্টকে বলি, এখন সরকারি চাকরির প্রতি আমি বলতে পারছি না কী কী করবে, সেটা তার পার্সোনাল চয়েস। কেউ যদি ভাবে কারাটে নিয়ে ভীষণ কিছু করতে চায়, তো এখন ভীষণ সুযোগ কারাটে নিয়ে, স্পোর্টস নিয়ে। এখন কারাটে নিয়ে যা চলছে, মানে কেউ যদি কারাটে করে তার পক্ষে স্ট্রাগল করা খুব একটা ডিফিকাল্ট না আজকের দিনে। এটা নাইনটি নাইনের কথা না, এটা হচ্ছে টু থাউজেন্ডের কথা।
হুম
এখন কারাটে নিয়ে ভীষণভাবে সবাই এগিয়ে, তো আমিও আজকে এগিয়ে আছি। এই আজকে আমার যা কিছু সমস্ত কিছু কারাটে রিলেটেড।
আচ্ছা, এবার আমাদের বলো যে এক্সারসাইজ প্যাটার্নটা কেমন থাকে, মানে নর্মালি এক্সারসাইজ প্যাটার্নটা।
প্রথমেই কার্ডিও, একটা বেসিক জিনিস, আগে কার্ডিও করতে হবে, তারপরে আমাদের টেকনিক শুরু, বেসিক, গ্রামার, তারপর অ্যাডভান্স, এই তিনটে ট্রেনিংয়ের উপর আমাদের পুরো কারাটে চলে।
আচ্ছা, আমরা অনেক সময় ছোটোবেলা যখন আমরা ছোটোবেলা ছিলাম, আমরা তো কোনোদিন ক্যারাটে ফ্যারাটে করিনি, মানে ছোটোবেলায় এরকম মানে কি শুনতাম যে খুব নাকি কষ্ট দেওয়া হয়, মারে, হ্যাঁ ডাক ঠাক ফাটিয়ে দেয় ক্যারাটে করতে, এইগুলো কি সত্যি কথা নাকি এমনি?
হ্যাঁ, না না এরকম হয়। বেসিক্যালি হচ্ছে আগে এটা হতো অনেক, যেমন আমারও রিংয়ে খেলতে গিয়ে আমার এই হাতে লিগামেন্টটা ছিঁড়ে গেছে, এখানে আছে চোট, পায়ে চোট আছে। তো এরকম চোট আঘাত যে কোনো স্পোর্টসে লাগতে পারে, it's a part of sports, চোট লাগাটা কোনো ব্যাপার নয়। আর নাক মুখ ফেটে যাবে ওরকম কোনো খেলার ভিতরে নাক মুখ ফাটতেই পারে। আপনি এখান থেকে বেরাবেন, সাইকেলে অ্যাক্সিডেন্ট হতেই পারে, সেখানে আপনার নাক ফেটে যেতে পারে, সেখানে আপনার হাত ইনজোর হতে পারে। তো কারাটে করলে আপনার হাত পা ভেঙে যাবে ওরকম কোনো ব্যাপারই নয়, ঠিক আছে। এটা ভয় দেখানো হতো না, ওটা কোনো মারপিট, ওটা আমরা দেখছি মারপিট, সেলফ ডিফেন্স। আমাদের ইন্ডিয়ান আর্মিরা তাহলে কী করে বাড়ি বসে থাকবে না তো, তো তাদেরও তো ইম্পর্টেন্ট। ওই জন্য প্রতিটা মানুষের সেলফ ডিফেন্স ইম্পর্টেন্ট।
আচ্ছা, এখানে তো অনেকটা হাই ইন্টেন্সিটি ব্যায়াম হয়, মানে অনেকক্ষণ এক্সারসাইজ করতে হয়, অনেকক্ষণ হার্ড কোর ব্যায়াম করতে হয়, তা সেখানে ডায়েট প্ল্যানটাও নিশ্চয়ই একটুখানি অন্যরকম হবে।
হ্যাঁ, ডায়েট প্ল্যান একদম স্ট্রিক্ট থাকে, বাইরের ফুড not allow, বাড়িতেই খাও। সকালবেলা যেমন ব্রেড, বাটার নান যেভাবে খাওয়া উচিত, দুবেলা হালকা কিছু খাও, সকালবেলা ওটস খেলেও আরও বেটার, সেটা এনার্জির জন্য। আর এক্সারসাইজের দু ঘন্টা আগে কিছু খেও না, খেলে শুধু দুটো কলা খাও, সেটা খুব ভালো, হাই প্রোটিন, আমাদের অনেকক্ষণ এনার্জি থাকবে। এক্সারসাইজের পরে এগস, হোয়াইটস এগুলো খেলে ঠিক আছে।
আচ্ছা,
যেমন ন্যাচারালি যতটা বাচ্চাদের, বাচ্চা তো অতটা শোনে না, যতটা ওদেরকে ন্যাচারালি নিয়ে আসা যায়।
হুম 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 আচ্ছা, অনেক সময় বডি বিল্ডিং ক্ষেত্রে যখন আমরা যখন একটুখানি বডি যখন গেনিং সেশনে যাই, তুমিও বডি বিল্ডিং নিজেও করেছো, হ্যাঁ গেনিং সেশনে যাই, সে সময় আমরা অনেক সময় বলে যে বিকালবেলা ব্যায়াম করতে আসো, তখন আমাদের বডি স্টেজ অ্যানাবলিক স্টেজে থাকে, সকালবেলা ফ্যাট লস করার জন্য ক্যাটাবলিক স্টেজে তোমরা গিয়ে ব্যায়াম করো, এরকম কোনো ব্যাপার আছে এখানে?
হ্যাঁ, হুম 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 হুম
মানে ব্যায়াম মানে এক্সারসাইজ মানে শেখার কোনো routine?
Weight loss up and down, weight up and down.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমাদের এখানে ব্যাপারটা হচ্ছে ওয়েট লস কখন করি, যখন আমরা দেখি আন্ডার ফিফটি ফাইভ, যখন ওই বডি বিল্ডিং হয় না, fifty five K G, fifty K G, sixty K G above, ঠিক আছে, সেরকম এরকম এখানেও হয়।
হুম হুম
তো সেখানে আমরা দেখে নিই কার কতটা বডি ওয়েট লস করতে হবে, সেই হিসাবে তার ডায়েট প্ল্যান করে দিই। আর টার্গেট দেওয়া যায় এই কদিনের মধ্যে এত কিছু করতে হবে। তবে এখানে হয়, ওখানে যেমন রেপুটেশন বাড়ে, এখানেও রেপুটেশন পাঞ্চের একশোর জায়গায় এক হাজার পাঞ্চেস করতে হবে, এক হাজার কিক্স করতে হবে, অটোমেটিক বডি ঝরে যাবে। তো আমাদের এখানে ঝরানোর গেমটা হয়, গেনিং কিছু করানো হয় না।
আচ্ছা আচ্ছা।
যত বডি ওয়েট কম হবে তত ভালো হবে। স্পিড আমাদের মেন মোটো হচ্ছে স্পিড, যার যত স্পিড বেশি সেই গেনার।
হুম হুম আচ্ছা, তোমার এখানে অনেক কিছু ছবি ছবি রয়েছে, অনেক জায়গাতে তুমি প্রাইজ নিয়েছো, সেগুলো একটু ঘুরে ঘুরে দেখবো আমরা, আর এই বিষয়ে আরেকটু জানবো আমরা। তো চলো একটু দেখি, পরপর পর পর্যন্ত একটু বোঝাতে থাকো বিষয়গুলো। তোমার কাছে লোকে আসবে শিখতে, কেন আসবে সেগুলো একটু আমাদের একটু দেখাও, পরপর একটু বোঝাও আমাদের।
তো আমি তো শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে ট্রেনিং করছি এরকম না, ওয়েস্ট বেঙ্গলের বাইরে টিচাররা যখন এখানে আসে তখন আমি ট্রেনিং করতে যাই, বা বাইরের স্টেটে ডিস্ট্রিক্টে আসলেও আমি ট্রেনিং করতে যাই। তো এক্সপিরিয়েন্স গ্যাদারের জন্য আজকের দিনে যার যত এক্সপিরিয়েন্স তার কাছে মানুষ আসবেই, এটাই স্বাভাবিক। তো আজকের দিনে মানুষ এক্সপিরিয়েন্সের পিছনে ছোটে না, টাকার পিছনে ছোটে। তো আমি আগে ভাবি যে আমি নিজের এক্সপিরিয়েন্সটা গ্যাদার করবো, তারপরে মানুষ আমার কাছে অটোমেটিক আসবে। সেটা লেট হতে পারে, লং টাইম প্রসিডিওর, বাট একদিন তারা বুঝবে যে কার কাছে এক্সপিরিয়েন্স আছে, আমরা তার কাছেই যাব।
হ্যাঁ,
তো তার জন্য বিভিন্ন টিচারের কাছে ট্রেনিং করেছি, যেমন ইনি হলেন দু হাজার চারের ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, উনি জাপানে থাকেন, শিনজি নাগাকি।
পরপর একটু দেখাও।
তো ওনার কাছে আমি ট্রেনিং করেছিলাম দুদিনের জন্য। ভীষণ costly teacher, but A one practice করে। তো ওনার কাছে অনেক কিছু আমি শিখেছিলাম, সেগুলো আমি বাচ্চাদের কাছে অ্যাপ্লাই করি, বাচ্চাদেরকে শেখাই, যাতে ভবিষ্যতে আরও ভালো প্র্যাকটিস পেতে পারে।
হুম হুম তোমার কিছু মেডেলস বোধহয় এখানে রয়েছে, সব তো আনা সম্ভব হয়নি আজ তোমার এগুলো।
তো এখানে হ্যাঁ, সব তো আনা সম্ভব হয়নি।
হুম
এখানে আছে ইন্টার কলেজ তাইকন্ডোতে সিলভার মেডেলিস্ট। আমি কারাটের পাশাপাশি তাইকন্ডোও খেলেছিলাম, তো সেখানেও আমার একটা বিশাল অ্যাচিভমেন্ট। ইন্টার কলেজ বহু কলেজকে হারিয়েছিলাম।
হুম
আর এখানে ডিস্ট্রিক্ট, স্টেট, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল সমস্ত মেডেলই আছে, আরও কিছু আছে বাড়িতে আছে, সেগুলো আনা হয়নি, শো করা হয়নি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, যাই তোমাদের ইনস্টিটিউট অনেকটা দূরে রয়েছে, ফলে সব কিছু আনা সম্ভব হয়নি।
হ্যাঁ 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 ইনি হচ্ছেন আমার টিচার, ফার্স্ট টিচার, উনি আমার শেষ টিচার।
হুম আচ্ছা
উনি হচ্ছে সুবীর বিশ্বাস, উনি গোবরডাঙ্গায় বাড়ি।
আচ্ছা
মাঝখানে যখন উনি মাঝ ছিল না, উনি পুনেতে শিফট হয়ে গেছিলো চাকরির জন্য, তো উনি আবার ফিরে আসে, আবার আমি ওনার কাছেই ট্রেনিং করি।
আচ্ছা, এদিকে কিছু তোমার ইয়ে রয়েছে যেটা তোমার শেখাও বাচ্চাদের।
এটা আমার স্টুডেন্ট আকিব, উনি ও খুবই ভালো, ফেমাস।
হুম হুম
মাইনাস বাইশ কেজি মানে বিলো টোয়েন্টি টু কেজিতে ভালো ফাইটারও।
আচ্ছা
নেপালে গিয়ে গোল্ড মেডেল এনেছিলো, সিলভার সরি ব্রোঞ্জ মেডেল।
আচ্ছা, এটা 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 খেলাটা নেপালে হয়েছিল।
প্রথম রাউন্ডে, হ্যাঁ খেলাটা নেপালে হয়েছিল, প্রথম রাউন্ডে ও গোল্ড এসেছিলো, তারপরে পরে যখন প্রপার হয় তখন আবার ও ব্রোঞ্জ মেডেল আসে।
মানে তুমি তোমার স্টুডেন্টদের বিভিন্ন স্টেটগুলোতে বা বিভিন্ন দেশে দেশে খেলাও।
বিভিন্ন স্টেট বিভিন্ন দেশে নিয়ে যাই, ও নেপালে গেছিলো।
হুম আচ্ছা, এদিকে তোমার কিছু স্টুডেন্টস আছে।
কিছু স্টুডেন্টস আছে, ও আর হচ্ছে রূপাঞ্জন, দীপক, ওটা আমার ফেভারিট স্টুডেন্টস।
হুম
ওখানে অঙ্কুশ আছে, ও আর দু হাজার চব্বিশে ইন্টারন্যাশনাল খেলা হয়েছিলো, একটা গোল্ড একটা ব্রোঞ্জ মেডেল।
হুম
ওরা একটা ব্রোঞ্জ মেডেল এসেছিলো দু হাজার চব্বিশের খেলাতে, ইন্টারন্যাশনাল খেলা, ইন্টারন্যাশনাল খেলাতে, ঠিক আছে।
এগুলো সব এগুলো সব ইন্টারন্যাশনাল খেলা। হুম
এটা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হয়েছিল কলকাতায়, তাই ওরা পার্টিসিপেট করতে পেরেছে।
হুম
ওখানে আমার একটা স্টুডেন্টস আছে, ও নেপালে গিয়ে একটা সিলভার মেডেল এনেছিল, আর ইন্টারন্যাশনালে ও গোল্ড মেডেল এসেছিলো কাতাতে।
হুম হুম আচ্ছা, কোথায় এটা?
Fight and kata, fight and kata, kata ব্যাপারটা হচ্ছে এটা যে ডেমনস্ট্রেশন।
কাতার, কাতারে। হুম হুম
ফাইট যেমন আমরা বডি কন্ট্যাক্ট করি, কাতাটা হচ্ছে আমাদের শো করে দেখাতে হয় যে আমরা ফাইট কেন করি, সেটাই কাতা।
আচ্ছা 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 আচ্ছা, এটা এটা তোমার বোধহয় ছাপানো হয়েছিল কোনো একটা।
হ্যাঁ, এটা আমার নিউজে বেরিয়েছিল, নিউজ টাইম বাংলায়।
হুম
আর এটা হচ্ছে ইন্ডিয়া ভার্সেস শ্রীলঙ্কার ওপেন কারাটে চ্যাম্পিয়নশিপ ছিল গোয়াতে।
আচ্ছা।
তো এখানে আমার গোল্ড মেডেল এসেছিলো ফাইটে, মাইনাস সিক্সটি সিক্স কেজিতে।
হুম আচ্ছা আচ্ছা, এখানে এখানে
ইনি হলেন Masanobu Sato, ninth dan black belt, one of the oldest karateka.
আচ্ছা
উনি ওকিনাওয়া, জাপানের ওকিনাওয়া শহরে থাকেন। ওনার কাছে আমি স্টিক প্র্যাকটিস করি, স্টিক রোটেশন আর সেলফ ডিফেন্স ওনার কাছে আমি প্র্যাকটিস করেছি দুদিন।
হুম হুম আচ্ছা
তো ওনার কাছে উনি ভীষণ costly teacher, but to be honest উনি ভীষণ নলেজ, নলেজ আছে, ভীষণ নলেজ আছে ওনার।
আচ্ছা আচ্ছা, এখানে তোমার বোধহয় কোনো ওই
এখানে আমি যখন অ্যাজ এ ভাইস প্রেসিডেন্ট ছিলাম একটা অর্গানাইজেশনে, তখন আমি ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করি। আর ইনি হলেন ব্ল্যাক ক্যাট কমান্ডো, উনি হলেন ইন্ডিয়ান জয়েন্ট সেক্রেটারি ইন্ডিয়ার, ইনি হচ্ছেন ডাব্লিউ কে এফ এর রেফারি, মানে ওয়ার্ল্ড কারাটে ফেডারেশনে উনি রেফারি। বাকি আরও টিচার আছে যারা বিভিন্ন স্টাইলের চিফ।
আচ্ছা, এটা এটা কোথায় হয়েছিল? শ্রীলঙ্কায়?
এটা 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 গোয়াতে,
গোয়াতে। মানে এটা এটা কি ইন্ডিয়া শ্রীলঙ্কার শ্রীলঙ্কার গেম হয়েছিল?
ইন্ডিয়া ভার্সেস শ্রীলঙ্কার গেমের ওখানে। হ্যাঁ হ্যাঁ, অ্যাজ এ জাজও যেমন যাই আমি, অ্যাজ এ প্লেয়ারও আমি ওখানে রিপ্রেজেন্ট করি।
হুম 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 আচ্ছা, তুমি তো অনেক কিছু বললে এই বিষয় সম্পর্কে, আর আরও যদি বিস্তারিত জানতে চায় কেউ, তা তোমার সাথে কীভাবে যোগাযোগ করবে তারা?
তো এটা হচ্ছে আমার ক্লাসটা চলে মধ্যমগ্রাম বাদু রোড, হুমায়ুপুর। হুমায়ুপুরের মাদ্রাসা আছে, মাদ্রাসার একদম সাইডেই আছে আমার ক্লাস, দোতলাতে আমার ক্লাস চলে। আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে six two eight nine two one three seven four two, এটাই আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা আমাকে ফোনে পাবে না তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আর ফেসবুকের নাম আছে karateka sarfaraj, সেখানেও আমাকে পিন করলে আমাকে পেয়ে যাবে। আমার ডিটেলস বা ওটা কী আছে, স্টুডেন্টস কী আছে, কোথায় ক্লাস হয়, সমস্ত কিছু ওখানে লোকেশনে পেয়ে যাবে।
আচ্ছা, কত বছর বয়স থেকে কত বছর বয়স অবধি তুমি শেখাও?
চার বছর থেকে ফুল সিক্সটি পর্যন্ত, যতক্ষণ যে মানুষের যদি মোটিভেশান আসে যে আমি আমার ষাট বছরের কাছে আমি কারাটে শিখবো, welcome.
মোদ্দা কথা হচ্ছে যদি তোমরা এই ফিল্ডে থাকো, কিছু হোক চাই না হোক, বডিটা কিন্তু খুব ভালো ফিটনেস থাকবে এবং মন মেজাজ ভালো থাকবে, হেলদি থাকবে, হ্যাঁ মানে মাইন্ড ফ্রেশ থাকবে এবং কাজে মন বসবে, এটা হচ্ছে মোদ্দা কথা।
ভালো ফিটনেস থাকবে, হেলদি, কাজে মন বসবে একদম একদম। এখানে এটা এমনই একটা ফিল্ড, এখানে আসলে মানুষ ডিমোটিভেশন থাকবে না কোনো, ঠিক আছে।
হুম হুম
কাজের প্রতি যে মনোযোগী, এখানে দু ঘন্টা প্র্যাকটিস করবে, আবার নতুন করে জীবন শুরু করতে পারবে।
হুম
আজকের দিনে যেমন স্পোর্টসটা এত এগিয়ে আছে, বাইরের দেশেও এগিয়ে আছে, তখন আমাদের দেশেও কিন্তু পিছিয়ে নেই, আমাদের দেশে প্রচুর পরিমাণে এগিয়ে আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো স্পোর্টসটা নিয়ে সবাই ভাবো, কিক বক্সিং হোক, কারাটে হোক, জুডো হোক, যে যে কোনো স্পোর্টসে, ফুটবল হোক, ক্রিকেট হোক, স্পোর্টের সঙ্গে প্রতিটা ফ্যামিলিতে একজন করে যুক্ত থাকা ইম্পর্টেন্ট।
হুম
তাহলে সেই বাড়িটার হেলথ ইস্যুগুলো ঠিকঠাক থাকে, এস্টাবলিশ থাকে,
মানে সবসময় সবসময় যে ব্যায়ামে মানে জিমে যেতে হবে, ওয়েট তুলতে হবে, এরকম কোনো কথা নেই। কেউ যদি ওটা করতে না চাও তোমরা ক্যারাটে করতে পারো, জুডো করতে পারো, হ্যাঁ মানে বক্সিং করতে পারো, এরকম এইগুলো করেও কিন্তু শরীরটা ফিট রাখা যায়।
এরকম কোনো ব্যাপার না, ক্যারাটে করতে পারো, অবভিয়াসলি, একদম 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 ফিট রাখা যায়। আমি শুধু কারাটে করি বলে বলবো না হ্যাঁ কারাটে করো, karate is a most serious game, most authentic game, that's not a true. তুমি যে কোনো স্পোর্টসে যেতে পারো, সেটা মন দিয়ে প্র্যাকটিস করলেই হবে।
আচ্ছা, তাহলে যদি যদি ওর কাছে কেউ আসতে চাও, নম্বর আমাদের নিচে স্ক্রিনে দেওয়া রয়েছে, ও নিজেও বললো, তোমরা যোগাযোগ করো, আসো। এখন কিন্তু খুবই দরকার এই জিনিসগুলো, খুব প্রয়োজন।
একদম।
আর তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এতটা সময় দিলে।
আর দাদার ভিডিও দেখে যে আসবে তার অ্যাডমিশন ফ্রি।
এটা এটা তাহলে মানে অ্যাডমিট দেখে আসবে কি সাবস্ক্রাইব করতে ফলো করতে হবে, তাহলে দেখে নিয়ে তারপরে ফ্রি করবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, সাবস্ক্রাইব ফলো করে আসতে হবে তাহলে। ওকে ওকে, দেখে নেবো, অবশ্যই দেখে নেবো।
তা তোমাকে অসংখ্য ধন্যবাদ এতটা সময় দিলে তুমি আমাদের আমাদের চ্যানেলকে এতটা সময় দিলে এবং তুমি তোমার এই বিষয় সম্পর্কে আমাদের চ্যানেল মানে দর্শকদের সামনে তুলে ধরলে।
Thank you so much.
আশা করি এই বিষয় সম্পর্কে যারা জানো না তারা যে কিছুটা নলেজ পেয়েছে। হ্যাঁ, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
একদম একদম।
আবার দেখা হবে তোমার সাথে কোনো একটা নতুন ভিডিওতে, ঠিক আছে।
আবার দেখা হবে।
আরও এগিয়ে যাও তুমি, তোমার স্কুল আরও এগিয়ে যাক। তো আবার দেখা হবে তোমাদের সাথে। সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।